মিডিয়াতে আমি অনেক সময় দেখি, আমাদের দলনায়ক শান্ত আমার কাজিন হিসেবেই, খালাতো ভাই মামাতো ভাই হিসেবেই সব জায়গায় চলেছে। None of you ask me, আমাকে কি আপনারা প্রশ্ন করেননি যে একটা খবর শুনছি এটা কি সত্যি কিনা। এই ধরনের নিউজ বরঞ্চ আমাকে বিড়ম্বনায় ফেলে। Absolutely fake.
লিপু ভাই, আমার প্রশ্নটা একটু উৎসবদার মতোই, সেটা হচ্ছে দল অনেকে প্রশ্ন করছে, অনেকে প্রশ্ন তুলছে আর কি। আপনি তো নির্বাচন হিসেবে যতদিনই কাজ করেছেন, আপনি কোনো প্রভাব বিস্তার করেছে কিনা আপনার উপর, অথবা দল নির্বাচনে আপনাকে কোনো প্রশ্নের সম্মুখীন কখনো হতে হয়েছে কিনা পরিচালকদের কাছ থেকে অথবা বোর্ডের কাছ থেকে?
না, বরঞ্চ আমার কাছে যেটা মনে হয়, হ্যাঁ, আমাদের সঙ্গে যেহেতু দলটা ফাইনালি অ্যাপ্রুভ করতো প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট সাহেব অনেক সময় ক্লারিফিকেশন চেত, সেটা চেতেই পারে, সেটা আমরা সেখানে ব্যাখ্যা দিতাম। আর এছাড়া আমার মনে হয় যে প্রেসিডেন্ট সাহেবেরও এমন কোনো প্রভাব আমি অন্তত এসে ফিল করিনি। অ্যান্ড সেকেন্ডলি, আমার এই পরিপ্রেক্ষিতে আপনাদের কাছে একটা কথা আছে, সেটা হচ্ছে মিডিয়াতে আমি অনেক সময় দেখি, এই ধরনের নিউজ বরঞ্চ আমাকে বিড়ম্বনায় ফেলে। আমার অনেক ফোন কল আসে আমার কাছে যে দল নিয়ে বিসিবি ভাবছেন, বিসিবির কে ভাবছেন, nothing is clear there, is absolutely vague. মানে বলতে হবে যে বিসিবির মিস্টার এক্স ভাবছেন, কিংবা বিসিবি যদি সম্মিলিতভাবে ভাবে তাহলে সেটা বোর্ড মিটিংয়ে গিয়েই ভাববে, বিচ্ছিন্নভাবে ভাবতে পারবে না, কিংবা নির্বাচক মণ্ডলী ভাবছেন। I don't share anything with any of you about my selection criteria, but আমি বিড়ম্বিত হই যে যখন এরকম বলে যে নির্বাচক মণ্ডলী ভাবছেন, তাহলে নির্বাচকরা যদি কেউ ভাবে, স্পেসিফিকলি টেল ইট যে অমুকে এটা ভাবছে। আমার মনে হয় যে আমাদেরকে জনগণের কাছ থেকে বিড়ম্বিত হওয়ার থেকে আপনাদের আমি সহযোগিতা চাই, যেটা আমি আশা করেছিলাম যে বিশ্বকাপের সময় আপনাদের কাছ থেকে পাবো। প্রায় 40-50 দিন কিন্তু আমাদের দলনায়ক শান্ত আমার কাজিন হিসেবেই, খালাতো ভাই মামাতো ভাই হিসেবেই সব জায়গায় চলেছে। None of you ask me, আমাকে কি আপনারা প্রশ্ন করেননি যে একটা খবর শুনছি এটা কি সত্যি কিনা, কিংবা ক্যাপ্টেনকেও জিজ্ঞেস করেননি, আমি তো একবারে বলতে পারি না। তো প্রায় 40-45 দিন পরে বোধহয় রিয়াসাত আজিম একটা ইয়ে করেছিল, বাট সেখানেও আমার জেলা আসলে মুন্সিগঞ্জ, ওইটা আরেক জায়গায় বলে দিয়েছিল, but even though it's close by, but আমার মনে হয় যে এই জিনিসগুলা যারা যারা বিভ্রান্তি ছড়ায় জাতীয় পর্যায়ে ন্যাশনাল টিম কিংবা এই ধরনের ইস্যু নিয়ে, আমার মনে হয় যে ওই জায়গায় আমাদেরকে আর একটু সতর্ক হওয়া উচিত।